হাই বন্ধুরা, আজকে আমাদের বাচ্চাদের খেতে দিচ্ছি। দেখো অনেক দিন পর বাচ্চাদের ছবি দেওয়া হয় না, শরীরটাও ভালো ছিল না, বাড়িতেও ছিলাম না, ভিডিও ছাড়া হয়নি অনেক দিন। আজকে আমার শুরু করছি আমার বাচ্চাদের খেতে দেওয়ার থেকে। এই যে আজকে মেটে ভাত, এই দেখো আজকে মেটে ভাত, মেটে ভাত সবাই খাবে আজকে মেটে ভাত, সবাইকে দেব। সবাই বসে আছে, এই যে এদিকে বসে আছে গোলু, এই যে ঘাসু, টাইগার, সবাই লাইনে বসে আছে। ওই যে পেছনে গোলু বসে আছে, এই যে আমার পপি বসে আছে, এই যে মনু মহারাজ এলো এখন। দেখো মহারাজ হা করে দেখছে ভাতটা এখনও বাড়া হয়েছে নাকি। এই যে আমার পপি, দেখো পপির অবস্থা দেখো, শুয়ে শুয়ে দেখছে, কাদা মেখেছে সেদিন এত, হ্যাঁ বৃষ্টিতে, যতবার ধুয়ে দিচ্ছি কাদা এসে শুয়ে পড়ছে। আর এই যে গোলু এরা দেখো, এদের গায়ে দেখেছো একটু ময়লা নেই, কিন্তু পপি আমার শোনে না একটু, এত কাদা মাখে, সবাই কাদা মেখে পড়ে থাকার পরিষ্কার হয়ে থাকে, আর ও কাদা মেখে থাকে। আর এই যে গোলু, এদের গাগুলো দেখো কত সুন্দর পরিষ্কার, সবাই খাওয়ার জন্য কিরম চাতকের মতো তাকিয়ে আছে। এবার আমার প্রথমে শুরু করব আমার ইয়েকে দিয়ে, আমার পপি সোনাকে দিয়ে শুরু করব। দেখো সবাই মেটে ভাত খাওয়ার জন্য কীরকম করে আছে, হুম খাওয়ার জন্য অধীর আগ্রহে সব তাকিয়ে আছে। পপি এসো বাবা, এখানে এসো, খাও খাও। এবার আমার ইয়ে খাবে ঘাসু, ঘাসুকে সবার লাস্টে দেওয়া হয়, আজকে দেখছি দ্বিতীয়বার দ্বিতীয় দেওয়া হচ্ছে। ঘেঁষো কই, ঘেঁষো আমার পেছনে ওই যে খাচ্ছে। এবার দেবো আমার চুনুবুড়িকে। চুনুবুড়ি যে যার বাটি চেনে, দেখেছেন সবাই বাটি দেখে দেখেই উঠে পড়ছে যে এটা আমার বাটি, সঙ্গে সঙ্গে উঠে চুনু দাঁড়িয়ে পড়লো। এবার দেবো হচ্ছে আমার গোলু খাচ্ছে। এবার আমার পচা, পচার আর সহ্য হচ্ছে না, মেটের গন্ধ পেয়ে গেছে তো সহ্য হচ্ছে না। দেখুন এই যে পচা খাচ্ছে। এবার খাবে হচ্ছে আমার টাগরো টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার আমার। দেখো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, মেটের গন্ধটা সবার কানে চলে, এত ভাত খেতে পারে না, একটু আগের দিন নষ্ট করেছে, ওকে একটু অল্পই দেবো। এবার দেবো আমার মুনুকে, কি পপিকে একটু ইয়ে মেটের ঝোলটা দিয়ে নিই, একটু গোলুকে আর একটু পপিকে। এবার দিয়ে ওকে সবটা দিয়ে মাখিয়ে দেবো, খেয়ে নেবে। এবার খাওয়ার ধুমটা দেখুন, আমার মুনুর খাওয়ার ধুমটা দেখুন। মুনু তো আর সহ্য হচ্ছে না, ওই যে শুরু করে দিয়েছে। এবার এখন সব খাচ্ছে, মনের আনন্দে খাচ্ছে, এবার কোনো চিন্তা নেই, খাচ্ছে দেখুন। আর সব বাইরেরগুলোকে খেতে দিতে যাব, ওরা সব বাইরে অধীর আগ্রহে বসে আছে। একটু পরে আপনাদের সব দেখাচ্ছি বাইরেরগুলোকে খেতে দেয়া। এই যে এসে গেছি ভাতের হাঁড়ি নিয়ে একদম।
সবাইকে এই যে খেতে দেবো এক হাঁড়ি ভাত। এই যে সব লাইনে দাঁড়িয়ে আছে দেখুন খাওয়ার জন্যে, সব লেজ নাড়াটা দেখুন কত আনন্দ করছে, দুটো ভাত খাবে বলে, দেখুন অবস্থা। হ্যাঁ, আর এই যে আমাদের ছেলির পেটে বাচ্চা এসে গেছে, এখন আমারও হয়েছে মরণ, কী যে করব আমি এত কুকুর নিয়ে, কি করে কি হবে তার ঠিক নেই। এরা খাচ্ছে দেখুন, খাওয়ার ধুমটা দেখুন শুধু। হুম, এক হাঁড়ি ভাত রান্না হয় এদের জন্যে। এই যে এরা খাচ্ছে, ঘরেরগুলো খাওয়া গেছে, এবার এরা খাচ্ছে, খেয়ে এবার সব মারপিট শুরু হবে। খানিক মারপিট করে তারপর এখান থেকে বেরোবে। খাচ্ছে, খেয়ে দিয়ে সব সব এবার বেরোবে। হ্যাঁ, সবাই একসাথে খাচ্ছে, খেয়ে ওইদিকে চলে যাবে। খেয়ে ঠেয়ে এদের মারপিটটা এখনও হয়নি শুরু, মারপিট হবে, মারপিট করে ঠরে বেরোবে। এখানেই শেষ করলাম। লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনারা পাশে থাকবেন বাচ্চাদের। ঠিক আছে, আসি।